আজকে এই ভেজাইল্লা ফিল্টারের কিট চেঞ্জ করব, আর কিভাবে চেঞ্জ করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর দুপুরে আম্মু কি কি রান্না করলো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা শেষ করে দেন লেগে পড়ছি এই ফিল্টারের কিট চেঞ্জ করার কাজে। এখানে জামকিল প্রসেসর নামে একটা ব্যাটারি আছে, সেটা যখন রেড দেখাবে তখনই কিট চেঞ্জ করা লাগবে। আর কিট চেঞ্জ করার ক্ষেত্রে সবচাইতে ভেজাইলা হইলো এই জায়গাটা, সহজেই খুলতে চায় না। আসলে এই সাদা সাদা আয়রনগুলো জমা হয়ে একেবারে আটকে থাকে, অনেক কষ্ট হয় এটা খুলতে। বাট তাও কিন্তু সবসময় আমি ফিল্টারে কিট চেঞ্জ করি। তবে একটা আইডিয়া আছে, উপরের হুকটা যখন আটকে যাবে তখন একটু চামিচ বা শক্ত কিছু দিয়ে প্রেশার দিলেই কিন্তু খুলে আসবে। মোটামুটি কিন্তু যারা pureit filter ইউজ করে সবাই কিন্তু পারে কিট চেঞ্জ করতে, বা যারা যারা না পারে এটা দেখে শিখে নিতে পারবে, সমস্যা নেই। আমি অনেক মানুষকেই দেখেছি এই pureit filter ব্যবহার করতে গিয়ে কিট চেঞ্জ করার ঝামেলার জন্য একেবারে বাদে দিয়ে দিছে। আমরা যেহেতু ঢাকা শহর ভাড়া থাকি, সরাসরি কিন্তু পানি খেতে পারি না, পানি সব জায়গায় কিন্তু ভালো হয় না। তখন দেখা যায় filter ইউজ করে যদি পানি খাওয়া যায় মোটামুটি একটু নিরাপদ পানি পাওয়া যায়। তবে সব ফিল্টারের মধ্যে কিন্তু pureit ফিল্টারটা ভালো, তার চেয়েও ভালো filter ইউজ করা যায় কলের সাথে ফিটিং করে যেগুলো লাগানো হয়। তবে যারা ভাড়া থাকি তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওই ধরনের কল লাগাতে পারি না, যেহেতু প্রয়োজনের ক্ষেত্রে বাসা চেঞ্জ করা লাগে। তো আমি মনে করি এই ফিল্টারটা কিন্তু অনেক বেটার। তবে যেটা থেকে পানি ভালো পাওয়া যায় সেটা তো ইউজ করা একটু কষ্ট হবেই। তবে দেখা যায় 5-6 মাস পর পরেই কিন্তু কিট চেঞ্জ করা দরকার হয়। আর এটা শুধু ঝামেলা না, অনেক বড় ঝামেলা কিট চেঞ্জ করার সময়। আমার বোন তো কিট চেঞ্জ করার যখন সময় আসে তখন ফেলেই রেখে দেয়। এটা কিন্তু ফিটিংস করা সব কিছু তোমাদের 2 মিনিট আমি দেখিয়ে ফেললাম, বাট এটা কিন্তু করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগছে। সব কিছু খুলে ক্লিন করে আবার খুব ভালোভাবে ধুয়ে আবার ফিটিংস করে লাগানোটা আসলে অনেক ঝামেলার। যাই হোক, তাও পানি খাওয়ার সময় কিন্তু এই ফিল্টারটার পানি আমার অনেক বেশি ভালো লাগে। দেখো সব কিছু কমপ্লিট। তারপর চলে আসলাম রান্নাঘরে, দেখলাম আম্মু কি রান্না করতেছে। দেখছিলাম যে ইলিশ মাছ রান্না করতেছে, আর ইলিশ মাছ কার না পছন্দ। তবে এই ইলিশ মাছগুলো কিন্তু একটু ছোট সাইজ, তবে ছোট সাইজ হলেও কিন্তু অনেক বেশি মজা। আমি তো বলবো বড় মাছের চাইতে ছোট মাছগুলো সবচাইতে বেশি মজা। বড় মাছগুলোর না ঘ্রাণটা থাকে না, গন্ধটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। আমার মনে হয় অনেক দিন যাবৎ তারা ধরে রাখে, ফ্রোজেন করে, এই জন্য হয়তো বা গন্ধটা চেঞ্জ হয়ে যায়।
রোজাইনা তো কাঁটাওয়ালা কোনো মাছই খেতে পারে না, বাট দেখো ইলিশ মাছে কিন্তু অনেক বেশি কাঁটা, কিন্তু এই মাছটা কিন্তু রোজাইনা পছন্দ করে। আর ইলিশ মাছ তো মনে করি পছন্দ না এমন কোনো মানুষ অন্তত বাংলাদেশে হয়তো পাওয়া যাবে না। তবে আরেকটা বিষয় আছে যে ইলিশ মাছ, বেগুন এই সব খাবারে অ্যালার্জি নাই এরকম মানুষও খুব কমই পাওয়া যাবে বাংলাদেশে। তবে অ্যালার্জির সমস্যা হোক আর না হোক, বাঙালি তো আর খাওয়া ছেড়ে দেবে না। যেটা খেতে ইচ্ছে করবে সেটা তো খাবেই, প্রয়োজনে ওষুধ খাবে তিন বেলা, তারপরও খাওয়া তো ছেড়ে দেওয়া যাবে না। আম্মুর বাসায় আসার পর তো আমি রান্না করছি না, আম্মুই রান্না করে তিন বেলা। মাঝে মাঝে আম্মুর পাশে বসে রান্নাগুলো ভিডিও করা হয়, আর সব সময় করা হয় না, দেখা যায় রান্নাঘরে আসাই হয় না। আম্মুই রান্না বান্না করে, খাবার রেডি করে রাখে। তবে কি এই যে ইলিশ মাছটা বোনা কিন্তু আমি করছি, আম্মুকে বললাম যে আমি করি, আর আম্মু কিন্তু ওইদিকে ইলিশ মাছের মাথা দিয়ে loti রান্না করব সেটাই রেডি করছিল। তোমরা যারাই আমার ভিডিও দেখো আমাকে কিন্তু কখনোই দেখো নাই loti খাইতে, কারণ আমি তো loti কাটতেই জানি না কিভাবে খাবো। আর এদিকে দেখো আম্মুর বাসায় আসার পর তো 2-3 দিন পর পরই loti খাই, আর এখনও ফ্রিজে অনেকগুলো loti আছে। এখন তো আম্মুর বাসায় আসার পরে মাঝে মাঝে ভর্তা, loti, ছোট ছোট জিনিস যেগুলো আমি কাটতে পারতাম না, খেতে পারতাম না, এগুলো খাওয়া হয়। দেন চলে আসলাম আবার বেডরুমে। তখন দেখলাম বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি কার না ভালো লাগে বলো? আমি সব সময় বৃষ্টি হলে জানলার দিকেই বসে থাকি, আমার কাছে বৃষ্টি উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। তবে কিন্তু বৃষ্টির সময় বাইরে যেতে একদমই ভালো লাগে না। বৃষ্টি হওয়ার 2-3 দিনের মধ্যে কিন্তু আমার প্রয়োজন না হলে আমি বাইরে যাই না। রাস্তাঘাট একেবারে শুকিয়ে যাওয়ার পর আমি বাইরে যাই, আমার কাছে কাদা একেবারে ভালো লাগে না। এই তো দেখো আম্মুর loti রান্নাও কমপ্লিট। loti কে কে পছন্দ করো কমেন্ট করে জানাও। আর আজকের খাবারগুলো অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।